নমস্কার, আজ বানাবো পালং চিংড়ি। প্রথমে কড়া জেলে দিয়েছি। আগে চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। নুন দিয়ে ভালো করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। কড়ায় তেল দিয়েছি, 5 ফোড়ন ফোড়ন দিলাম, সাদা তেল দিয়ে রান্নাটা করছি। 5 ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ আর রসুন কুচানো দিলাম। দিয়ে এগুলো আগে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আনাজগুলো দেবো। ভালো করে লাল লাল করে একটু ভেজে নিই। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এতে দেবো আলু, শিম, মূলো, বেগুন দিয়ে ভালো করে ভেজে নেবো আনাজগুলো। আনাজগুলো ভাজা হয়ে গেছে, এবার পালং শাকগুলো দিয়ে দিলাম। কেটে রাখা পালং শাক চচ্চড়ি তো একটু বড় বড় করে কেটেছি শাকগুলো। গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। দেবো হাফ চামচি চিনি, নুন কম করে দেবো, শাক নুন কম দিতে লাগে কেন। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু সর্ষে বাটা দিলাম, চচ্চড়িতে একটু সর্ষে বাটা লাগে। দিয়ে এবার নাড়াচাড়া করবো, কষে নেবো একটু। কিছুটা চিংড়ি মাছ এখন দিলাম, আবার পরে কিছুটা চিংড়ি মাছ দেবো। দিয়ে এটা খানিকটা সেদ্ধ হোক। পালং চিংড়ি রেডি। উপর থেকে চিংড়ি মাছ ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। পালং চিংড়ি রেডি। পালং চিংড়ি রেডি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। আবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব।